তিরিশ বলে তিরিশ দরকার ছিল, একটা টান টান উত্তেজনার ম্যাচ হচ্ছে, সেখানে এত সুন্দর ফিল্ডিং, ওইরকম বডি ব্যালেন্স করে ক্যাচটা না নিতে পারলে ম্যাচটা হয়তো বেরিয়েই যেত। তারপরেও দেখছি যে নানা রকমভাবে মানুষ তাকে ক্রিটিসাইজ করছে। গোটা দেশ জুড়ে এখন একটাই বিতর্ক, সেদিনকে নাকি ভারত আইসিসিকে হাত করেছে, থার্ড আম্পায়ার নাকি not out জেনেও আউট ঘোষণা করেছে। এগুলো কি হচ্ছে ভাই? আমি কিছু বুঝে পাই না যে কি হিসেবে এই কথাগুলোকে বলে। দিনকে ভারত ওয়ার্ল্ড কাপ জিতেছে second time T twenty world cup দু হাজার সাতের পর। তো বেশ ভালোই চারদিকে উচ্ছ্বাস চলছে, সবাই আনন্দ করছে, অনেক কিছু চলছে। কিন্তু তার মধ্যেও হঠাৎ করে একটা বিতর্ক দেখা দিয়েছে। বিতর্কটা কি না, উনিশ ওভারের ফার্স্ট নাইনটিন্থ ওভারের ফার্স্ট বলে হার্দিক পান্ডিয়া যখন বল করতে এসেছিল, সেই সময় david miller বলটা প্রায় ছয় মেরেই দিয়েছিল এবং সেটা একদম বাউন্ডারি লাইন থেকে প্রথমে সূর্যকুমার যাদব বলটা ধরে, দেন বডি ব্যালেন্স করতে না পেরে তিনি ক্রস করে যান বাউন্ডারি রোপটা, তারপর সেখান থেকে ওটাকে হাওয়ায় ভাসিয়ে দিয়ে আবার যখন তিনি বাউন্ডারির ভেতরে চলে আসেন বলটা নেন। এখানেই কেউ কেউ বলছে যে সূর্যকুমার যাদবের নাকি পাটা দড়ির সঙ্গে ঠেকে গেছে, অতএব এটা ছয় ছিল। তো থার্ড আম্পায়ার তো বেশ কয়েকবার এটাকে জুম করেছে, দেখেছে ভালো করে, প্রপার ক্রস চেক করে তারপর আউট ঘোষণা করেছে। ইভেন সাউথ আফ্রিকার টিম তারাও তো কোনো প্রোটেস্ট করেনি, থার্ড আম্পায়ার কল যেটা দিয়েছে সেটাই মেনে নিয়েছে। বড় বড় করে জুম করে দেখা গেছে যে পাটা কিন্তু কখনোই দড়ির সাথে কখনোই কোনোভাবেই ঠেকেনি। তারপরেও দেখতে পাচ্ছি যে আমাদের প্রতিবেশী দেশ নানা রকম ভাবে হিউমিলেট করছে। আমি কিছু বুঝতে পারছি না যে রিসেন্ট কালে অন্তত লাস্ট দু তিন বছর ধরে ওই প্রতিবেশী দেশটি কেন যে এরকম ভাবে করছে, মানে তারা ঠিক নিজেরা কি বোঝাতে চায় নিজেদেরকে জানি না। কখনো বলছে ভারত নাকি আইসিসি কে হাতে করেছে, কখনো বলছে এশিয়ান ক্রিকেট কাউন্টি ক্রিকেট কমিটিকে হাতে করেছে, কখনো আবার বলছে যে তারা ক্রিকেট ব্যবস্থাটাকে তারাই চালনা করছে। এগুলো কি? সেকেন্ড থিং হচ্ছে, একটা বিশ্বকাপের মতো আসর, সেখানে নিউট্রাল দেশে খেলা হচ্ছে। আগের বার বলেছিল ভারতে খেলা হচ্ছে, ভারত অ্যাডভান্টেজ পেয়েছে। এবার ওয়েস্ট ইন্ডিজ আর ইউএসএ তে খেলা হয়েছে, সেখানে ভারত যথেষ্ট ভালো পারফরমেন্স করেছে। আরে ভাই, তোরা নিজেরা কি করেছিস? তোরা তো পরপর ম্যাচ হেরে আউট হয়ে গেছিস, কি করতে পেরেছিস তোরা? সব সময় আমি দেখেছি ইদানিংকালে ওই প্রতিবেশী দেশটি স্পেশালি, আগে তো পাকিস্তান করতো, এখন ওই দেশটিও দেখি ভারতকে সবসময় নানা রকমভাবে হেয় করে। আরে ওই লেভেলের ক্রিকেটার তোদের এখন আর কেউ নেই। আগে যে কটা ভালো ক্রিকেটার ছিল এখন আর কেউই নেই যারা একটু কম্পিট করবে। তার থেকে আফগানিস্তান অনেক ভালো খেলছে। আমি বুঝে পাই না যে ম্যাচ হয়ে গেছে, আম্পায়ার সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে, সব মিটেও গেছে। ইভেন আমি আরেকটা জায়গায় দেখলাম যে স্পেশালি জয় শাহ বিসিসিআইয়ের পক্ষ থেকে বেস্ট ফিল্ডারের জন্য একটা আলাদাভাবে মেডেল দিয়েছে সূর্যকুমার যাদবকে। তাহলে এটা তো নিশ্চিতভাবে বলা যায় যে ওই ক্যাচটাই কিন্তু টার্নিং পয়েন্ট, এবং ওই রকম ক্যাচ নেওয়ার পরের বলটা তো আবার একটা ক্যাচ নিয়েছে। তাহলে এইরকম ভাবে পরপর দুটো উইকেট ফেলার জন্যই তো ভারত ম্যাচে ফিরতে পেরেছে। অবশ্যই তিরিশ বলে তিরিশ দরকার ছিল, একটা টান টান উত্তেজনার ম্যাচ হচ্ছে, সেখানে এত সুন্দর ফিল্ডিং, ওইরকম বডি ব্যালেন্স করে ক্যাচটা না নিতে পারলে ম্যাচটা হয়তো বেরিয়েই যেত। তারপরেও দেখছি যে নানা রকম ভাবে মানুষ তাকে ক্রিটিসাইজ করছে। গোটা দেশ জুড়ে এখন একটাই বিতর্ক, সেদিনকে নাকি ভারত আইসিসি কে হাত করেছে, থার্ড আম্পায়ার নাকি not out জেনেও আউট ঘোষণা করেছে। এগুলো কি হচ্ছে ভাই, আমি কিছু বুঝে পাই না যে কি হিসেবে এই কথাগুলোকে বলে। পর আরেকটা জিনিস দেখলাম যেটা আরেকটা বিতর্ক হচ্ছে, সেটা হচ্ছে যে সেই সময় যখন ক্লাসেন আর মিলার একসঙ্গে মারছিল, হঠাৎ করে ঋষভ পন্থ বলল ওর হাঁটুতে টান ধরেছে এবং ফিজিওকে ডেকে পাঠালো এবং ফিজিও সে সময় কিছু থেরাপি দেয়, তারপর ব্যান্ডেজ বেঁধে দেয়। এই করতে গিয়ে নাকি তিন মিনিট সময় খেয়ে নেয়। এই তিন মিনিট যে সময়টা খেয়েছে, এতে নাকি ক্লাসেন আর ডেভিড মিলারের মোমেন্টামটা ব্রেক করেছে, যেটা কিনা কমেন্ট্রি বক্সে রবি শাস্ত্রী বলেছিলেন যে যে লেভেলে এরা দুজন সেট হয়ে গেছে, বলটা নাকি এরা ফুটবলের মতো দেখছে, এদের মোমেন্টাম ব্রেক করাটা দরকার। তাই ঋষভ পন্থ আর রোহিত শর্মা নাকি ট্যাকটিক্যালি জাস্ট ব্রেন ওয়ার্ক করিয়ে বা ব্রেনের খেলা খেলে এখান থেকে ম্যাচটাকে বের করেছে এবং ওই যে তিন মিনিট মোমেন্টামটা নষ্ট করেছে, তারপরেই আউটগুলো হয়েছে। মানে ম্যাচ জিতে গেছে ঠিক আছে মানলাম, জিতে যে গেল সেটাকে কেউ ভালোভাবে নিচ্ছে না, উল্টে নানা রকম ভাবে ভারতকে হেয় করছে এবং এটা বারবার বোঝাতে চাইছে যে ওরা নাকি সৎভাবে ম্যাচটা জিতেনি। যারা বলছে তাদের কাছে আমি শুধু এটুকুই জানতে চাই, তারা নিজেরা কতটা ভালো খেলে, তাদের দেশ কতটা অ্যাচিভ করতে পেরেছে, এক্সেপ্ট অফ দু হাজার সাতের পঞ্চাশ ওভারের ওয়ার্ল্ড কাপে সেই দেশের কাছে ভারত হেরে গেছিল এবং গ্রুপ পর্ব থেকেই বিদায় নিয়েছিল। আমি দেশটার নাম নিচ্ছি না, কিন্তু নানাভাবেই আমাদের ভারত সরকার সেই দেশকে নানাভাবে সাহায্য করে, তারপরও তারা কেন এরকম ভারতের বিরুদ্ধে এরকম বিদ্বেষমূলক আচরণ করছে আমি জানি না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। Stay tune on Bong Stories. আর এটুকু আমি বলতে পারি, ভারত কিন্তু সত্যি সেদিনকে নো ডাউট খুব ভালো খেলেছে, তার জন্যই তারা কিন্তু ন্যায্যভাবে কাপটা জিতেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন, দেখতে থাকুন বং স্টোরিজ।